হ্যাঁ ম্যানেজার, কি হয়েছে? 10 লাখ টাকার কাজ? আরে ভাই 10 লাখ টাকার কাজ, সেটা আমাকে জিজ্ঞেস করেন আপনি? 10 লাখ টাকার কোনো অনুমতি এটা তো আমার পকেটে থাকে। এক কাজ করেন আপনি 10 লাখ টাকা দিয়ে দেন। হ্যাঁ আমি বলছি দিয়ে দেন আপনি, ঠিক আছে?
কিরে তুই নয়ন না?
আরে দোস্ত, এই ফোনটা রাখেন। শাকিল না?
আরে দোস্ত কই আসিলি তুই এতদিন?
দোস্ত ভালো আছিস?
আরে ভালো আছি তো, তুই ভালো আছো?
আরে আরে
তোর তো অনেক মিস করতাছি আমি বন্ধু, প্রায় 5টা বছর পর দেখা হইলো তোর লগে।
দোস্ত, ইটালি থাকি, বাংলাদেশে আসলাম, এই গাড়ি কিনলাম, ফ্ল্যাট কিনলাম, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ভালো রাখছে। আমারও তো কইতি তোরা আমি বেকার বেকার বেকার, কত অবহেলা করছস। আলহামদুলিল্লাহ ভালো আছে। তোর কি খবর?
এই তো আছি আলহামদুলিল্লাহ। তুই গাড়িও কিনা লাইছস, বাড়িও করে লাইছস বন্ধু।
আরে হ বেটা।
হ্যাঁ ইটালি যা কামাইতাছস মনে হয় ভরপুর তেলে। এই দেখ আমার বউ।
ও ভাবি দারুণ মানাইছে তখন, বুঝছস? আচ্ছা দোস্ত, আমি যখন দেশে আইছি কিছু গিফট নিয়ে আইছি, সেগুলো অবশ্যই ভাবির জন্য তোর জন্য অবশ্যই দিব আমি। আচ্ছা নাম্বারটা বল।
আর ল নাম্বারটা ল, 0176009976।
ঠিক আছে দোস্ত, দেখ তো কল গেছে কিনা।
হ্যাঁ আসছে আসছে। লাস্টটা কত তোর?
আচ্ছা আচ্ছা, আবার লাস্টে 29।
আচ্ছা তো ভালো থাক বন্ধু, ঠিক আছে তো ভালো থাক, চলো।
আচ্ছা ভাবি
ভাই একদিন আসবেন আমাদের বাসায়।
আরে আসো, আসবো না, আমার ছোটকালের বন্ধু বুঝছো।
আসবো। হালায় কামটা করছে কি, এত সুন্দর মায়া বিয়া করছে, আমার গাড়ি আছে বাড়ি আছে, নারী নাই। কপাল, সবই কপাল।
আমাকে 1 মাস সময় দিন, জাফর মিয়ার টাকাটা দিয়ে দিব।
কি করো? দেখতেছি বেশ কিছুদিন থেকে তুমি অনেক মানে মন খারাপ করে থাকো, আর অফিসেও ঠিক মতো যাচ্ছ না।
অফিসে যাব কেমনে? আমি বড় ধরনের একটা লস খেয়েছি, যেটা তোমাকে বলতে পারিনি। প্রায় 2 কোটি টাকার মতো চলে গেছে আমার। আমার যে পার্টনারশিপ ছিল, 4 জন পার্টনারে ছিলাম, 2 জন ওই টাকাগুলো নিয়ে চলে গেছে, 2 কোটি টাকার মতো।
কি বলো, এত কিছু হয়ে গেছে তারপর আমাকে একবার জানাওনি।
তোমাকে বললে তুমি তো শুধু শুধু টেনশন করবা, তুমি তো আর কিছুই করতে পারবে না, তাই তোমাকে বলি নাই। আমি বাবাকে ফোন দিছিলাম যে জায়গাটা বিক্রি করার জন্য, বাবাও আমার পাশে নাই এখন। 1 মাসের সময় নিয়েছি, এখন তারা বলতেছে 24 ঘন্টার মধ্যে নাকি তার টাকাটা দিতে হবে। আমার মাথায় কাজ করতেছে না, আমি কি করব।
এতগুলো টাকা কোথায় পাবো এখন?
উপরওয়ালা জানে কি করব, সেটা নিয়ে ভাবতেছি, অনেক টেনশনে আছি।
একটু বুঝাইয়া বলো না যে কিছুদিন সময় দেওয়ার জন্য।
অনেক ছোট হয়েছে, আর কি বোঝাবো তাদেরকে। আমার মনে হয় যে এই বাসাটাও ছেড়ে দিতে হবে। কে আসছে দেখো তো।
দাঁড়াও দেখছি কে আসছে।
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আসেন, ভিতরে আসেন।
দোস্ত।
আরে নয়ন তুই?
আরে হ দোস্ত, উত্তর পাড়ার মানিকের কাছ থেকে তোর বাড়ির ঠিকানা নিয়ে আমি চলে আসলাম সারপ্রাইজ দিতে।
ও আচ্ছা, বস, বসে কথা বলি।
দোস্ত এই একটু ব্যাংকে যাইতেছিলাম, ভাবলাম তোর লাগে একটু দেখা করে যাই, ভাবি কেমন আছে। আর শোন, আমি একটা ভুল করে ফেলাইছি। আমি তোর দরজার পাশ থেকে তোদের সব কথা শুনেছি। দোস্ত এই বিপদের দিনে টাকাগুলা রাখ, তোর কাজে দিবে।
আর কি বলিস না, তোর টাকা তোর কাছে রাখ। আমি তোর কখনো কোনো হেল্প করতে পারিনি বন্ধু, তুই আমাকে টাকা দিয়ে হেল্প করতে চাচ্ছিস।
আরে দোস্ত, বিপদের সময় তো বন্ধুর পরিচয়। এই টাকাগুলা রাখ, অল্প কিছু টাকা তোর উপকারে আসবে। ভাবি দেন তো আমার বন্ধুরে একটু বুঝে, এখন তো ধরেন তো আপনি, দেন তো আমার বন্ধুরে।
শোনো না, আমাদের তখন সমস্যা চলতেছে, সবকিছু ঠিক হয়ে গেলে তখন তুমি ভাইয়াকে টাকাগুলো দিয়ে দিও।
বিপদের সময় বন্ধু হয়ে বন্ধুর পাশে থাকা, এটাই বন্ধুত্বের পরিচয়। তুই আমাকে অনেক বড় একটা উপকার করলি বন্ধু। আমি জানি না এই ঋণ কীভাবে তোকে শোধ করবো আমি। এই টাকাগুলো আজই আমি হচ্ছে মকবুল সাহেবকে গিয়ে তার মুখের উপর ছুঁড়ে মারবো, কারণ এই টাকার জন্য অনেক প্রেশার ক্রিয়েট করছে আমাকে। আর বন্ধু, আমি টাকাগুলো আমার হাতে হইলে কিন্তু আবার তোকে রিটার্ন করবো টাকাটা, তোর কিন্তু নিতেই হবে। তুমি বসে আছো কেন? তুমি গিয়ে আমার বন্ধুর জন্য চা বানায় নিয়ে আসো।
ও হ্যাঁ।
আর দোস্ত, তুই কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করে যাবি। এই টাকাগুলো আমি দিয়ে আমি আবার চলে আসবো সাথে সাথে, ঠিক আছে?
ঠিক আছে দোস্ত। <laughs> মানি অফ the power, টাকার উপরে বড় কিছু নাই, টাকা দিয়া সব কিনা যায়, আমি তা প্রমাণ করব। ভাবি রাতের চা, আশা করি মজাই।
চা তো না যেন বনফুলের মিষ্টি। ভাবি, জীবনে অনেক দেশ ঘুরছি, বিদেশে থাকছি, বিশ্বাস করেন এমন চা একদিনও খাই নাই। যাই হোক ভাবি, আপনি কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। শোনেন ভাবি, যদি কিছু লাগে আপনার, লজ্জা করবেন না, কোনো সংকোচ করবেন না। আমার নাম্বারটা রাখেন বা আপনার নাম্বারটা দেন আমারে, যদি কোনো কিছু লাগে খালি বলবেন।
না ভাই, আমার কিছু লাগবে না, আপনি মাঝে মধ্যে আসেন, আমি আপনাকে চা বানিয়ে খাওয়াবো।
কি বলেন? আমি জানি আপনাদের অনেক সংকট চলতেছে, কিন্তু আমারে আপন মনে কইরা বলতে পারেন। আমি জানি আমার বন্ধু এখন চাইলেই আপনারে বড় রেস্টুরেন্টে নিয়ে যেতে পারবো না, দামি দামি কাপড় চোপড় দিতে পারবো না, কসমেটিক দিতে পারবো না, কিন্তু আমি এই বন্ধু আছে না, যখন যা লাগে সব দিয়ে দেবো। ভাবি আপনার নাম্বারটা দেন তো। 5, আমার লাস্টে 33। শোনেন ভাবি, আজকের মতো যাই, আমার বন্ধুরও কয়েন আবার দু একদিনের মধ্যে আমু, আর আপনার জন্য একটা গিফট নিয়ে আসবো, আপনি কিন্তু না করতে পারবেন না।
না ভাই, আমার কিছু লাগবে না, কিছু লাগবে না।
খুব আপনার এই যে হাতটা খালি, এই হাতে একটা যদি সোনার চুড়ি পরেন সুন্দর লাগবে না? সুন্দর মতো একটা সোনার বালা আপনার আমি উপহার দিই। তো ভাবি আজকের মতো যাই, আসি ভাবি, ফোন দেবো কিন্তু আপনাকে।
আচ্ছা ঠিক আছে। লোকটারে দেখে মনে হচ্ছে কেমন যেন হাতে ধরতেছে, আবার যে সে বলতেছে, কিন্তু আমাদের বিপদ আবার পাশেও দাঁড়াইছে। যাই হোক, লোকটার টাকা আছে, মনে হয় ভালোই হবে। আচ্ছা আমি কি ভাবতেছি, না পরেরটা পরে দেখা যাবে।
আরে বন্ধু, তুই আমাকে না বলেই চলে গেলি। তোর বললাম যে একসাথে লাঞ্চ করবো দুপুরে, কিন্তু তুই লাঞ্চও করলি না আমার সাথে। আচ্ছা ঠিক আছে, তো আসিস, হ্যাঁ সময় করে। ওকে, তো ভালো থাকিস বন্ধু, টেক কেয়ার। দেখছো নয়ন ছেলেটা কত ভালো, ছোটবেলার বন্ধু, আর আজকে কত বড় একটা বিপদের থেকে রক্ষা করলো আমাকে, দেখছো? ওর ঋণ আমি কোনোভাবে শোধ করতে পারবো না। আর ও যখনই বাড়ি আসুক ওরে নাস্তা পানি দিবা, আর এইবার কিন্তু না খেয়ে কিন্তু যেতে দিবা না, ঠিক আছে?
ঠিক আছে, তুমি যেটা বলবা সেটাই করব। হ্যালো,
হ্যাঁ জান,
কি করতেছো?
এই তো তোমার কথা ভাবছি।
আমার কথা ভাবতেছো? বাহ, এত ভালোবাসো আমাকে।
হ্যাঁ সত্যি। আর শোনো, আজকে রাত ঠিক 12টার ফ্লাইটেই কিন্তু আমরা দুবাই চলে যাব।
আজকেই চলে যাব।
প্লিজ। শাকিল কি বাসায় আছে বা কখন আসবে?
আজকে নাকি ওর জরুরি মিটিং আছে, তার জন্য বলছে একটু লেট করে বাসায় ফিরবে।
তাহলে আমি এক কাজ করি, 8টা 9টার মধ্যেই তোমার বাসায় চলে যাব, তোমাকে নিয়েই দুবাই।
গেট খোলা কেন? শারমেন, শারমেন, শারমেন কই গেল? আজব।
আর সাকিব ভাই, আমি তো আপনার খুঁজতেছি, আপনি কারে খোঁজেন? ভাবিরে?
হ্যাঁ,
আরে ভাবিরে দেখলাম ব্যাগটা গোছিয়া একটা গাড়ি করে একজন লোক চলে গেছে।
কি বলো তুমি?
হ্যাঁ,
আজব তো, কার সাথে গেছে?
কার সাথে আমি মনে চিনি না, আমি আপনার ওয়াইফকে চিনি।
নয়নের নম্বর বন্ধ, শারমিনের নম্বর বন্ধ, তাহলে কি দুইজন একসাথেই চলে গেল? নয়ন আমার বন্ধু হয়ে আমার বউকে নিয়ে পালিয়ে গেল, এত বড় বেইমানি করলো আমার সাথে। ওদিন মনে হয় ওর থেকে টাকাটা নেওয়াই মনে হয় আমার ভুল ছিল। আজকে আমি যে ভুলটা করেছি, আপনারা আর কেউ আমার মতো এরকম ভুল করবেন না। কোনো বন্ধু বান্ধবকে বিশ্বাস করবেন না, বিশ্বাস করলে আমার মতো এরকম বউ ছাড়া থাকতে হবে। আমার বউটা আমার বন্ধু নিয়ে গেল, অনেক দূরে চলে গেল আমার বউটা আমার কিছু। আপনারা যদি আপনার বন্ধু বান্ধবকে বাসায় ঢুকান তাহলে আপনারা বউ ছাড়া থাকতে হবে।